রমজান মাস প্রায় শেষের দিকে, প্রায় শেষ বললেই চলে। তো তাই দেখো আমি ঘরগুলো সব আজকে মুছে নেব, ঝাড় দিয়ে নেব। তো আর একদিন বাকি আছে ঈদের, তো তার জন্য আমি চলে এসেছি ঘর পরিষ্কার করতে। এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি রিমা, তোমরা দেখছো Rima Village Life। বাড়িটা হলো মাঠের দিকে, আর দেখো মাঠে কিন্তু সবাই ভাবে হয়তো রাস্তার দিকেই ধুলো হয়, মাঠের দিকে হয় না, কিন্তু তা কিন্তু নয়। মাঠের দিকেও কিন্তু প্রচণ্ড ধুলো। তো দেখো আমার এই যে আসবাবপত্রতে অনেক ধুলো জমেছে, তো তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই, যেহেতু কালকে আমাদের ঈদ কারণেই কিন্তু আমি ঘরটা একটু পরিষ্কার করতে চলে এসেছি। আর এদিকে দেখো আমার মেয়ে চলে এসেছে আমাকে বিরক্ত করার জন্য। কি বলবো, মানে প্রচণ্ড ধুলো, প্রচণ্ড ধুলো। প্রায় মাসে দুদিন করে আমাকে মানে এগুলো সব মোছামুছি করতে হয়, খুব কষ্ট হয়। আমি ভাবি হয়তো রাস্তার ধারের দিকেই মানে ধুলো হয়, মাঠের দিকে হয় না, কিন্তু না, এখন মাঠের দিকেও প্রচণ্ড ধুলো। আর আমাদের বাড়িটা হলো একদম মাঠের কাছে। তোমাদের একদিনকে দেখাবো যে আমার বাড়ি আর মাঠ একদম কাছাকাছি। এরপর দেখো এই যে দেখতে পাচ্ছ এগুলোকে মুছে নিতে চলে এসেছি। আর এগুলো কিন্তু অনেক দিন আগের হয়ে গেল, প্রায় আমার বিয়ের পরপরই আমি কিনেছিলাম। আর এগুলো কিন্তু খুব কষ্টের জিনিস বলতে পারো, মানে টাকা জমিয়ে জমিয়ে বরের কাছে বরকে মানে বলে বলে জিনিসগুলো নিয়ে আসা, সেই জন্য একটু গুছিয়ে রাখতে ভালোবাসি। করে দেখবে আমরা যদি কোনো জিনিস কিনি বা আমাদের নিজের কাছে রাখি, তার প্রতি মায়াটা একটু বেশি হয়, কারণ সেটাকে আমরা কষ্ট করে কিনেছি। এই জিনিসগুলো যদি কিছু হয় আমার তো ভীষণ কষ্ট হবে। আর আমার মেয়ে যেহেতু একটু দুষ্টুমি, ও কিন্তু সবসময় চেষ্টা করে এগুলোকে ভাঙচুর করার, তো আমি ওকে প্রচণ্ড বকাবকি করি। এই যে দেখতে পাচ্ছ এই আয়নাটা, ও তো এই আয়নার কাছে এসে মানে ও চক কলম যা পাবে সব লেখালেখি করবে, আর এই আয়নাটা বারবার ঘোরাবে। এত ধুলে মানে হলে কি করা যায় বলো, মানে প্রচণ্ড ধুলো, কি বলবো। দেখো আমার মেয়ে আমাকে বলছে মা আমি তোমাকে একটু হেল্প করে দিই, তো তাই দেখো এদিক ওদিকে জিনিস নিয়ে যাচ্ছে, আবার নিয়ে এসে রাখছে। এগুলো তো সব মুছামুছি হয়ে গেল। এরপর দেখো আমার এই ফ্রিজটা বাকি আছে, এটাও কিন্তু খুব কষ্টের একটা জিনিস, মানে খুব কষ্টের বলতে পারো। টাকা জমিয়ে বরকে বলে বলে তারপর কিন্তু কিনেছি, তার জন্য একটু যত্নটাই বেশি রাখি ওদেরকে। আমি আগেই ঝেড়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এরপর দেখো আমি চলে এসেছি, মানে বিছানা চাদর খুঁজছি, কারণ একটা যেটা পাতা আছে ওটা কিন্তু প্রচণ্ড নোংরা ধুলো জমে গেছে, তার জন্য ওটাকে আমি চেঞ্জ করব। তার জন্য আমি বিছানা চাদর কোথায় রেখেছি খুঁজে পাচ্ছিলাম না, তো ফাইনালি খুঁজে পেলাম। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ছিল, তো এটাকে আমি চেঞ্জ করব, এটাকে আমি ধুয়ে দেব। যেহেতু এক মাস ধরে আমাদের রমজান চলছিল, সেই জন্য কিন্তু আমি ব্লগ ভিডিও আনতে পারিনি সেরকম। তো এবার থেকে আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে আমার ডেলি ব্লগ ভিডিও আনার। তো দেখো জানলা দিয়ে প্রচণ্ড রোদ উঠেছে, কি বলবো মানে, আর প্রচণ্ড গরম। তো দেখো এরপর আমি বিছানা চাদরটা ভালো করে পেতে নেব। এটা কিন্তু ধুয়ে তুলে রাখাই ছিল, এটা ব্যবহার করেছি দু একবার। যেহেতু আমরা গ্রামে বাস করি আর আমার একটা মেয়ে আছে, সে কিন্তু সবসময় মানে যে জুতো ব্যবহার করবে বা চটি ব্যবহার করবে তা কিন্তু না, ও কিন্তু খালি পায়ে এসেও সে বিছানায় উঠে পড়ে। সেই জন্য আমাদের গ্রামের দিকে কিন্তু সবসময় এই যে দেখতে পাচ্ছ এই চাদরগুলো খুব মানে কী বলবো নোংরা হয়। তো দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম। তো এই যে সুন্দর করে আমি যে গুছিয়ে রাখি, আমার এই বিছানো চাদর যদি কেউ একটু এলোমেলো করে, সে যেই হোক না কেন, আমার মেয়ে মানে প্রচণ্ড আমার মাথা গরম হয়ে যায়। আমার বিছানা চাদর টান টান হয়ে থাকবে, বালিশ ঠিকঠাক জায়গায় থাকবে, তবে আমার ভালো লাগে। আমি কিন্তু আমার বরকেও প্রচণ্ড মানে বকাবকি করি এগুলো এলোমেলো করে দিলে। তারপর দেখো এই যে বালিশের কভারগুলো আমি লাগিয়ে নিলাম। তো এদেরকে আমি এবার ঠিকঠাক জায়গায় রেখে দেব। এই ভিডিওটা কিন্তু আমি ঈদের ঠিক আগের দিনকে শ্যুট করেছি, আর এটা কিন্তু আমি দিচ্ছি ঈদের দিনকে। তো আমার এই ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যাতে আমি তোমাদের কমেন্ট পড়ে উৎসাহী পাই বা আমার ভালো লাগে, আমি যাতে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তোমাদের সামনে আনতে পারি। এরপর দেখো মানে ঝাড় দিলাম, সব কিছু মানে গুছগাছ করে নিয়েছি। এবার ফাইনালি কিন্তু আমার ঘরটা ঝাড় দেওয়ার বাকি আছে, সেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি ঘরটা মুছে নেব। পাশে দেখতে পাচ্ছ ওই যে আমার টি টেবিল আছে, ওর পাশে কিন্তু একটা সোফার কভার ছিল, সেটাকেও আমি ধুয়ে দেব। তো সোফার কভারটাও কালো হয়েছে, তার জন্য দেখো এখান থেকে আমি সার্ফের এই যে কোটোতে করে আমি সার্ফ রেখে দিই, তো সেটা নিয়ে গিয়ে এখন কলপারে এই যে সার্ফের প্যাকেট, বিছানা চাদর আর এই যে সোফার কভার একসঙ্গে আমি ভিজিয়ে রেখে আসব। আর এত গরম পড়ছে, আর দেখতেই পাচ্ছ মানে রোদের তেজটা অনেকটাই আছে, মানে ভালো লাগছে না সেরকম, মানে কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। তো কিছু করার নেই, নিজের কাজ নিজেকেই করতে হবে। তো দেখো আমি এরপর ভিজিয়ে রেখে চলে আসবো। এরপর আমি ঘরগুলো, ঘর মানে ঘর আর বারান্দা, আমার একটা ঘর একটা বারান্দা, সেটা তোমাদের সঙ্গে দেখাবো। বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, অবশ্যই তোমরা যদি আমার পাশে থাকো আমি সুন্দর সুন্দর ব্লগ আনার চেষ্টা করব। শ্যুট করার সময় আরেকটা কথা, ভিডিও শ্যুট করার সময় আমার মেয়ে না প্রচণ্ড এসে আমার সামনে ডিস্টার্ব করে। তো দেখো এরপর আমি চলে এসেছি, আমি ঘরটাকে ভালো করে মুছে নেব। আমি এই গরমে কিন্তু দুবার করে ঘর মুছি, তাহলে হয়তো শানটা ঠান্ডা থাকবে। আর আমার যেহেতু কর্কেটের ঘর তেতে যায় অনেকটাই, তাত হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। সবাইকে বাই বাই, সবাইকে ঈদের শুভেচ্ছা।